আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো লেহেঙ্গা। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু চাইলে আপনারা বিয়ে, বৌভাত, পার্টি হিসেবে কিন্তু আপনারা পরতে পারবেন। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। তো বসুন্ধরা শাড়ি সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু আপনারা দোতলায় আমাদের এই গেটটা দেখতে পারবেন বাইরে দিয়ে।
আচ্ছা, আমি তো এলাম তো অনেক টাকা পাইনি, আমার একটু জিজ্ঞেস জানাই।
তো সরাসরি ঢুকে পড়বেন। আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট নাম্বার দোকান।
একটু দেখেন, একটু নিচে নামে হেরে দেন।
আর আমাদের দোকানে কিন্তু বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা সব ধরনের আইটেমই আমাদের দোকানে পাবেন। তো এক এক করে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা আপনারা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন।
এখন এখন যদি আমি রাত্রেবেলা রওনা দিই আজকে, বুঝছেন, বারোটার দিকে রওনা দিই, তাহলে কি আপনি আজকের দিন কাউন্ট করবেন নাকি?
তো প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে চেরি গোলাপি কালার। এই কালারটা আমারও একটা পছন্দের কালার। তো আজকে আমাদের কলিগ ভাই, আমাদের হাবিব, আজকে আপনাদেরকে হেল্প করে দেখাবে এই ডিজাইনগুলা। তো দেখেন, এগুলো কিন্তু রিয়েল স্টোনে প্লাস আপনার মিরর ওয়ার্কের কাজ করা থাকতেছে। তো আজকে এই লেহেঙ্গাগুলো আপনাদেরকে একটা বড় সড়ো একটা অফার দিয়ে দিব।
এগুলো কিন্তু can can দেওয়া আছে ভাই, হ্যাঁ can can দেওয়া
সবসময় can can দেওয়া আছে, হ্যাঁ এটা can can দেওয়া আছে। আর সবসময় বসুন্ধরা শাড়ি আপনাদেরকে অফার প্রাইজে শাড়ি লেহেঙ্গা দিয়ে থাকে। তো আজকেও ব্যতিক্রম কিছু থাকবে না, আজকে আমরা অফারের থেকে বড় অফার দিয়ে দেবো আপনাদেরকে।
দুইটা বাজে দিলে কি দিবি? কোথায় দিয়ে আসবেন? কোথায় দিয়ে আসবেন?
তো এটা হচ্ছে আপনার চেরি গোলাপি কালার। এটা ওড়নাটা দেখিয়ে দেবো ভাইয়া।
কালিয়াপুর।
তো ওড়নাটা অনেক বড় থাকতেছে।
বাবা, এ তো আপনার আইতে তো অনেক টাইম হয়ে গেছে। তাহলে তো আমার
এটা হচ্ছে টপসটা, দেখেন টপসের কাজটা দেখেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস, সামনে পেছনে একই রকম কাজ থাকবে এবং ওড়না অনেক বড়, শাড়ি স্টাইলে পরতে পারবেন।
আমার তো ভোরবেলা বাইরে হওয়ার দরকার, আমার তো যাওয়ার দরকার পাঁচটার দিকে, সাড়ে চারটা পাঁচটার দিকে।
আচ্ছা, তো যারা আপনারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, অর্ডারের বিষয়টা আমি একটু বলে দিচ্ছি। ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার বসের নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা ক্যাপশনে যে নাম্বারগুলো আছে এগুলো অর্ডার করে ফেলবেন ঝটপট করে। এটা হচ্ছে আপনার পিকক সি গ্রিন কালার।
বা ওটা পাঁচ দিনও হইতে পারে, অবস্থা বুঝে।
পরে তখন নেন
আর আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন। আচ্ছা, যারা ঢাকার ভেতরে আছেন আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন।
কনফার্ম।
এটা হচ্ছে আপনার জেড ব্লু কালার। এই কালারটাও কিন্তু অনেক শাইনি একটা কালার, একেবারে কালচে টাইপের না, অনেক সুন্দর গর্জিয়াস।
প্রত্যেকটাই ডিজাইন খুব
অফার মানে আজকে আপনারা কল্পনাও করতে পারবেন না, এত বড় একটা অফার দিয়ে দেবো এই লেহেঙ্গাগুলা। তো এটা হচ্ছে মেরুন কালার। যাদের একটু বাজেট কম আছে চাইলে আপনারা বিয়ের জন্য, ব্রাইডালের জন্য নিতে পারেন এগুলা। প্রত্যেকটা অন্য টাফস আপনার ম্যাচিং পাচ্ছেন প্রত্যেকটার। তো এই লেহেঙ্গাগুলো টোটাল চারটা কালার থাকতেছে, চারটা কালারে আপনার ভেরিয়েশন আলাদা আলাদা থাকবে, ডিজাইন আলাদা আলাদা থাকবে। এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর, একটু নেকলেস ডিজাইন করছে, একটু ট্রেডিশনাল ভাইব আছে এটায়, তারপর অনেক সুন্দর।
ঠিক আছে, ওই কিন্তু না, এইটা আমি তো আরেকদিন আগে কথা বলছি,
তো এটা হচ্ছে আপনার পিকক কালার, এই কালারটাও সুন্দর।
বুঝি নাই কত করে দিতে বলছি।
তো এগুলো আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনাদেরকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে।
না না,
এগুলো আপনাদেরকে আগের চাইতে যে দাম ছিল সেই দাম থেকে আমরা কমিয়ে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত ভাইয়া?
মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকায় আমরা এই লেহেঙ্গাগুলো আপনাদেরকে দিয়ে দেবো।
অবিশ্বাস্য অফার, হ্যাঁ একদম ইনটেক, এই যে একদম ইনটেক, হ্যাঁ এই যে পাঁচ হ্যাঁ
অবিশ্বাস্য অফার, হ্যাঁ একেবারে ইনটেক লেহেঙ্গা, আসলে নতুন কিছু আসলে আমরা সাথে সাথে ভিডিও দিয়ে দিই আপনাদের জন্য, একেবারে অফার। দেখেন এগুলো কাগজ এখনো খোলা হয় নাই, কাগজটি সরায় দাও ভাইয়া। আসলে যারা কেনাকাটা করেন বিয়ের জন্য, দেখা গেছে যে অনেক কিছুই লাগে বিয়ের অনুষ্ঠানে, আত্মীয় স্বজন বা আপনার বাচ্চা কাচ্চার। তো আমি বলবো যে রিজনেবল বাজেটের মধ্যে এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারেন। তো এটা হচ্ছে চেরি গোলাপি। ওয়াও, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। প্রাইস থাকতেছে পঁয়ত্রিশশো টাকা। তো এ আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা এবং ডিফারেন্ট ডিজাইন থাকবে এগুলো। প্রাইস থাকতেছে পঁয়ত্রিশশো টাকা। যারা ঢাকার ভেতরে আছেন আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছে আমাদের ক্যাপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই লেহেঙ্গাগুলো নিয়ে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওয়াও, এই কালারটা কত সুন্দর কালার, চেরি গোলাপি, সবাই পছন্দ করবে, পছন্দের একটা কালার। তো পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস। সবাই আমি বলবো যে যাদের আপনার একটু অল্প বাজেট, আমি বলবো যে এই লেহেঙ্গাগুলো নিয়ে নেন, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের বসুন্ধরা আসতে হবে এগুলো নেওয়ার জন্য। আর যারা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন, কারণ আমাদের এখানে বিয়ের ব্রাইডিস কালেকশন আছে, লেহেঙ্গা থেকে নিয়ে একেবারে বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, সব ধরনের আইটেমই আমাদের দোকানে পেয়ে যাবেন আপনারা। পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই যে পঁয়ত্রিশশো টাকা। গজ কাপড় কিনেও বানাতে গেলে দেখা গেছে যে আপনাদের আট দশ হাজার টাকা লেগে যায়, কিন্তু আপনারা একেবারে মনে করেন রেডি করা এগুলো লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো ভিউয়ার্স সবাই চলে আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।